পালাইছে পালাইছে, পালাইছে রে, পালাইছে, জিয়ার সৈনিক এখন লড়াই করো, পিলখানা হত্যার বিচার চাই, বিচার বিচার বিচার, সাগর রুনি হত্যার বিচার চাই। এখন লড়াই করো। কে বলে রে জিয়া না, জিয়া সারা বাংলায় শহীদের রক্ত।
উপস্থিত সংগ্রামী ছাত্র ভাইয়েরা আমার, আজকে সারা বাংলাদেশ ব্যাপী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় সংসদ ঘোষিত আজকের এই কালো পতাকা মিছিল, এই খুনিরা বছর রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য সারা বাংলাদেশে এখন করে। আপনারা জানেন, ওই মারা আমার নবী আমার কোরআনকে নিয়ে যখন কটূক্তি করেছিলেন, তারই প্রতিবাদে যখন সারা বাংলাদেশ উত্তাল হয়েছিল, আলেম উলামারা যখন শাপলা চত্বরে আন্দোলন করছিল, তখন রাতের অন্ধকারে হাজার হাজার আলেমদেরকে হত্যা করে তাদের এই আন্দোলনকে দমিয়ে দেওয়া হয়েছিল। সংগ্রামী ভাইরা আমার, আপনারা আরো জানেন, বাংলাদেশের মেরুদণ্ডকে ভেঙে দেওয়ার জন্য ওই পিলখানায় সেনাবাহিনী এবং বিডিআর হত্যাকাণ্ড ঘটেছিল। সেটা ভারতের মদত হয়েছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নস্যাৎ করার জন্য। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন, বাংলাদেশে রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকার জন্য সাগর রুনিকে ওই সন্ত্রাস থেকে উত্তোলন করতে গেলে এই ছাত্র ভাইদেরকে শক্ত হাতে এই বাংলাদেশে নির্মাণ করতে, দেশকে আবার একটি শান্তিপূর্ণ রাষ্ট্রে পরিণত করতে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এই সরকার ভারতীয় কুচক্রী মহলের সাথে যে নস্যাৎ করেছিল, সেই সমাজ আবারও আপনার তৎপর হবেন। উপস্থিত ভাইয়েরা আমার, সবসময় অন্যায়ের প্রতিবাদ করে রাজপথে ছিল। আপনারা জানেন, এর আগেও দেখেছেন এই মাগুরা সরকারি কলেজ থেকে আমরা বিগত সময় দুইটা প্রোগ্রাম করেছিলাম, একটা শহীদ আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে। যখন আবরার ফাহাদ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলছিলেন, এমসি কলেজে যখন আমার বোনকে ধর্ষণ করা হয়েছিল তার প্রতিবাদ করেছিলাম আমরা ছাত্রদল, মাগুরা জেলা ছাত্রদল। আমাদের নামক একটা মিথ্যা মামলা দিয়েছিলেন, গায়েবী মামলা দিয়েছিলেন। সেই মামলায় ধর্ষণের প্রতিবাদে আমরা মানববন্ধন করেছিলাম।
সরকারি আমলা বলেন, কোন সরকারি চাকরিজীবী বলেন, কোন সাধারণ মানুষ বলেন, এই পুলিশ হাসিনাকে বাংলাদেশে আনার যে চেষ্টা করেন তার পরিণতি কিন্তু ভালো হবে না।